আরজিকর নারকীয় ঘটনার বিচারহীন প্রহসনের ১মাস রাজপথে রং তুলির নীরব প্রতিবাদ। মুছবি যত আঁকবো তত। আরজিকর নারকীয় ঘটনা বিচারহীন প্রহসনের ১মাস রাজপথে রং তুলির নীরব প্রতিবাদ। যত তুমি মুছতে যাবে ততই আরো মনের জ্বর বাড়বে। বাইরে তুমি মুছতে পারো, মনের ভিতর মুছবে কি করে সে চিন্তা করেছো একবারও? মাঠে নেমে প্রতিবাদ করো, প্রতিবাদের এত ভয় কেন? পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ার রাজপথে রাত্রি 10টা থেকে ভোর 5টা পর্যন্ত চলল রং তুলির লড়াই। রং তুলিতে ফুটিয়ে তোলা হলো বিভিন্ন ধরনের স্লোগান, ছবি। শুধু প্রতিবাদ আর আরজিকর নয়, আর নৃশংস আরজিকর ঘটনার মতো যেন না হয় তার জন্যই আর্ট কোলাব উদ্যোগে কলিকাতা, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার শিল্পীরা তারা একত্রিত হয়ে নেমে পড়েছে রাজপথে। সহযোগিতা করছে বহু মানুষ। কালো পিচ রাস্তা আবর্জনা সরিয়ে পিচের উপরেই এঁকে দেওয়া হচ্ছে প্রতিবাদের কণ্ঠ।
আস্তে আস্তে যাচ্ছে, হ্যাঁ?
হুম। স্পিড বাড়াও, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, অসুবিধা নেই, চলো চলো, অসুবিধা অসুবিধা, তুমি এগো এগো এগো, হ্যাঁ চলো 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 চলো, স্পিড বাড়াও, এখানে কিছু নেই, স্পিড বাড়াও, এখানে কিছু নেই, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, এখানে কিছু নেই, চলো।
দরকার দরকার হলে ভর আমার উপরে দিতে পারিস, কোনো অসুবিধা নেই।
মাঝখানটা দেখা যাচ্ছে, এটা উল্টে গেছে দেখেছো?
উল্টো হয়ে গেছে, হ্যাঁ?
হুম, চলো চলো,
সামনে ওটা চলছে,
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
সামনে
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইড দিয়ে চলো না, একদম সামনে চলো।
সামনে চলবো।
হ্যাঁ চলো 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 চলো, উপরে চলো, সাইডে সামনে চলো।
বাম্পারগুলো আছে তো একটু ব্যালেন্স করে রাখিস, হ্যাঁ, ব্যালেন্স করে রাখিস।
হ্যাঁ, চলো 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 চলো, আছে। হ্যাঁ চলো।
দাঁড়িয়েছিলিস, ভালো ছিলিস তো।
দাঁড়া, এখানে তো তেমন নেই। চলো। লাস্ট।
নিয়োজিত করছি, যেখানে আমাদের টাইমিংস দেওয়া ছিল রাত্রি 10টা থেকে ভোর 5টা অবধি। আপনারা সবাই এসছেন, সবাইকে সবার তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিভাবে আর্ট ওয়ার্কটা হবে আপনাদের, তার থিমটা আপনাদেরকে আমরা আগেই বলে দিয়েছি, আপনারা জানেন যে কি আঁকতে হবে, কিভাবে করবেন সেটা আপনারা ভালো জানেন। আমি স্বপ্ননীলকে বলবো অফিসিয়ালি অনুষ্ঠানটাকে শুরু করার জন্য এবং কিভাবে চলবে জাস্ট একবার বলে দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা এখন বর্তমানে এখান থেকে কাজ শুরু করছি। আপাতত এই ব্যারিকেড থেকে পরের ব্যারিকেড পর্যন্ত দুটো ছবি হবে বড় বড়, এবং এছাড়া কিছু স্লোগান লেখা হবে। এই স্লোগানগুলো আমাদের বিভিন্ন টিম লিডার যারা রয়েছেন, যারা আমাদের লিড আর্টিস্ট, তারা ছবিগুলো আঁকবেন এবং যারা আমাদের ভলেন্টিয়ার রয়েছেন তারা এই কাজগুলো হচ্ছে রং করবেন বাকিটা। এবং ধীরে ধীরে আমরা মঞ্জুশ্রী থেকে সুপার মার্কেট পর্যন্ত আমাদের কাজটা এগিয়ে নিয়ে যাব। আর আশা করছি সবাই সারাদিন যতক্ষণ আমাদের কাজ চলবে আমাদের সহযোগিতা করবেন। তো সেই হিসেবে আমাদের কাজটা এখানে আমরা শুরু করতে চলেছি।
ঠিক আছে, বোঝা গেছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের কর্মসূচি আমাদের আরজিকর সহ বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন সারা ভারতবর্ষে জুড়ে ঘটে চলা নারীদের বিরুদ্ধে অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে আমাদের মিছিলের বদলে আমরা রং তুলির মাধ্যমে আমাদের প্রতিবাদ করছি। এই প্রতিবাদ কর্মসূচি রাত্রি 10টা থেকে সকাল ভোর 5টা পর্যন্ত নেওয়া হয়েছে। আমরা রাস্তার ওপরে রং সহ বিভিন্ন রং সহযোগে আমরা আমাদের ছবি, বিভিন্ন হচ্ছে স্লোগান আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু কর্মসূচি সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং আমাদের হচ্ছে কোনো রকম ধর্মীয় কোনো স্লোগান বা কোনো ধর্মীয় উস্কানি আমাদের মধ্যে থাকবে না। এবং আমাদের প্রশাসন যথেষ্টভাবে আমাদেরকে সাহায্য করছেন। আশা করি সারা রাত আমাদের প্রশাসন আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে পারমিশন সহকারে যে কাজটি আমরা করছি, আশা করি আমরা সেটা সাফল্যমণ্ডিত করে তুলতে পারবো।
এখনও পর্যন্ত আমাদের যেটা জানা যাচ্ছে যে 40 থেকে 50 জনের শিল্পী এখনও পর্যন্ত জমায়েত হয়েছেন, আরও কিছু শিল্পী আসতে চলেছেন এবং এছাড়াও শিল্পী ছাড়াও আমাদের কিছু ভলেন্টিয়ার রয়েছেন।
আরও কিছু হবে স্বতঃস্ফূর্তভাবে।
আমার নাম স্বপ্নীল বোস।
আমাদের আরও বিভিন্ন কর্মসূচি আছে, তার মধ্যে আজকে যেটা আমরা তুলির মাধ্যমে যে সামাজিক বার্তাটা তুলে ধরছি, আরজি করে যে ঘটনা সেটা আমরা সবাই জানি, অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। আমরা যাতে এই রং তুলির মাধ্যমে খুব সুন্দর একটা সামাজিক বার্তা সবার কাছে দিতে চাইছি। এখানে সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আজকে এসছেন, যেনারা আর্টিস্ট রয়েছেন, ইভেন বাইরে থেকেও অনেক আর্টিস্ট আসছেন, হয়তো আমাদের হলদিয়াতে থাকেন কিন্তু মানে হলদিয়াতে বাড়ি হলেও কর্মসূত্রে হয়তো বাইরে আছেন, ওনারাও কিন্তু আজকে স্বতঃস্ফূর্তভাবে এসছেন। অনেক এ করে সবাইকে আমাদের কৃতজ্ঞতা আমরা জানাচ্ছি। আজকে যে আর্টিস্ট আসার জন্য মানে যে আমাদের কর্মযজ্ঞ আমরা চালাচ্ছি তাতে সবাই আমাদেরকে সাপোর্ট করেছেন, প্রশাসন থেকে শুরু করে যারা সাংবাদিক যারা স্যার ম্যাডামরা রয়েছেন, যেভাবে সংবাদ মাধ্যম আমাদেরকে সব দিক থেকে সাহায্য করেছে, তার জন্য আমরা আমাদের আর্টিস্ট ফোরামের তরফ থেকে সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। আমার নাম ফৈয়াজ খান।
বোঝাতে চাইছি যে আরজিকরের এই দুর্ঘটনাটা ঘটলো, যাতে মানুষ আরও তো সচেতন হয় এবং ঠিকঠাকভাবে বিচার পাওয়া যায়, তার জন্য আমাদের এই উদ্যোগ করা হয়েছে। আমরা এখানে অনেকেই আর্টিস্ট আছি, আমি একা নয়, আরও অনেকে আছে যারা এখনও ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। তো দেখা যাক কী হয়।
আজকে কি কি ছবি বা কি স্লোগান দেওয়া হবে?
স্লোগান বলতে অনেকগুলোই দেওয়া হবে, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, অনেকগুলোই দেওয়া হবে, সাথে থাকলে নিশ্চয়ই দেখতে পাবেন।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই রাত্রি জাগরণ করে ঘর ছেড়ে রাত্রিতে রং তুলি নিয়ে প্রতিবাদ করছেন, কি বার্তা দেবেন?
বার্তা একটাই যে আমি নিজে মেয়ে, আমাদের সেফটি যতটা ইম্পর্ট্যান্ট, সবার কাছে এটাই বার্তা যে আমরা যাতে এই রাতের মধ্যেও ভালোভাবে আসতে পারি, যেতে পারি, সেদিক থেকে একটু সতর্কতা যাতে আমাদেরকে মেনটেন করা হয়, সেইটাই।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা মাঝি, বাড়ি নন্দরামপুর, হলদিয়া।
বাড়ি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।